সত্য প্রকাশ করে দিলেন। এবার আর তিনি গোপন রাখলেন না। তিনি সবাইকে বললেন, আমি ইউসুফ, এ হচ্ছে বিনিয়ামিন, তোমরা আমার 10 ভাই, আমি সেই ইউসুফ। যখন এই কথা বলল, বলার সাথে সাথে তখন তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যখন জানলো, এবার তারা ভয়ে তারা কাচুমাচু শুরু করে দিয়েছে, যেহেতু অর্থমন্ত্রী এখন নাকি আমাদের বিচার শুরু করে, শুরু হয়ে যায় নাকি আমাদের বিচার। তখন তারা বলল, ক্বালু তাল্লাহে, আল্লাহর কসম, লাকাদ আসারাকাল্লাহু আলাইনা, আল্লাহ তোমাকে আমাদের ওপর চেয়েও বেশি মর্যাদাবান করেছেন। এবং ওয়া ইন্না কুন্না লা খাতিইন, আমরা আসলে পাপিষ্ঠ, আমরা পাপ করেছি, আমরা পাপের জন্য ক্ষমাও চাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের কাছে যখন ক্ষমা চাইল, তিনি এভাবেই যখন জবাবগুলো শুনছিলেন, কথাগুলো শুনছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অভয় দিয়ে নির্ভয়ে তাদেরকে বলছিলেন, শোনো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের আমি কোনোই প্রতিশোধ নেব না। ইচ্ছা করলে তোমাদেরকে শাস্তির আওতায় আনতে পারতাম, কিন্তু কোনোই প্রতিশোধ নেব না। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি সকল দয়ালুর চেয়ে বড় দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করুক, আমি কোনোই প্রতিশোধ নেব না, আমি চাই আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক। তিনি এভাবে নিঃশর্তভাবে সকল ভাইকে ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কোনোই ক্ষমতা তিনি দেখালেন না। আর আজকাল ভাইজন হলে এক ভাইয়ের যদি ক্ষমতা একটু বেশি থাকে, অন্য অন্য ভাইদের ওপরে অত্যাচার ভালোই চলে। কথা বলেন, ভুল বললাম? এগুলো ঠিক নয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে শিক্ষা নেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ক্ষমতার অধিকারী হয়েও ভাইদেরকে এক কথায় ক্ষমা করে দিলেন যে খবরদার, তোমরা কোনো ভয় করো না, তোমাদের কোনো ভয় নাই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, যা করেছো করেছো। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, শোনো, এবার তো তোমরা যাবে চতুর্থবার, এবার যাবে, ইজহাবু বিকমিসি, তোমরা আমার এই যে জামা, শরীরের যে জামা, এটা নিয়ে যাও। ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসিরা, আমার বাবার চোখের ওপরে আমার কাপড়টা ছুঁইবা, ধরবা, তাহলে আমার বাবার দৃষ্টি ফিরে আসবে। সুবহানাল্লাহ। ওয়াতুনি বিআহলিকুম আজমাইন, এবং বাবার দৃষ্টি যখন তিনি ফিরে পাবেন, তোমার আমার বাবা সহ সব কানাআনবাসী, আমার আত্মীয় স্বজন, তোমরা যারা আছো, আহাল পরিবার, সবাই তোমরা আবার মিশরে চলে আসো। কানাআনে আর তোমাদেরকে থাকতে হবে না, তোমাদেরকে মিশরের এই রাজ দরবারে তোমাদের থাকার ব্যবস্থা আমি করে দেবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঘটনা এটাই ঘটল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 10 ভাই নিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুবও চলে আসলেন। তিনি এবার চলে আসলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেরা 10 জন, তারা যেই জামাটা দিয়ে ইয়াকুবের চোখে ধরেছেন, চোখে ধরার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টি ফিরে আসলো। বলেন না সুবহানাল্লাহ।
তুমি আমার খালেক রাজেক, হর বিপদে তুমি ঠাঁই, তাই তো আমার ভাবনা কিছুই নাই আল্লাহ, তাই তো আমার ভাবনা কিছুই নাই। আমি যেখানে যখন ডাকি, দাও না তো আমারে ফাঁকি। তুমি পরম হিতৈষী আমার অসীম করুণাময়, তাই তো আমার ভাবনা কিছুই নাই আল্লাহ, তাই তো আমার ভাবনা কিছুই নাই। আল্লাহ আমাদের সর্ব অবস্থায় আছেন নাকি নাই? আছেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দৃষ্টি ফিরে পেয়ে কানাআন থেকে বিশাল বহর নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে সাথে নিয়ে, আহাল পরিবার সাথে নিয়ে এবার তিনি মিশরে আগমন করলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার আগমনের জন্য তিনিও এবার বিরাট লম্বা লাল গালিচার সংবর্ধনা দিয়ে, লাল কার্পেট দিয়ে, লাল কার্পেট বিছাইয়া তিনি রিসিভ করলেন বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং অনেক বছর বয়সেই, অনেক বছর যাবৎ সেই ছোট্ট ইউসুফ এবার পরিপূর্ণ অর্থমন্ত্রী হয়ে বাবাকে এবার মিশরে তিনি রিসিভ করলেন। বলেন সুবহানাল্লাহ। বাবাকে নিয়ে গেলেন, তিনি সরাসরি বাবাকে গিয়ে জড়িয়ে ধরলেন। বাবা ইয়াকুব ইউসুফকে জড়িয়ে ধরলেন, দুইজন দুইজনের কপালে গায়ে চুম্বন করলেন। এবার দুইজনের মহামিলন ঘটল। বাবার কলিজা ঠান্ডা হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার পুরো পরিবারের সাথে তিনি পরিচয় হলেন। একটু টিস্যু দাও তো। এবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার ছেলে ইউসুফ, তুমি যে ওই যে ছোট্টবেলায় দেখেছিলে 11টি তারকা আর সূর্য চন্দ্র তোমাকে সাজদা করতেছে, মনে আছে? আপনাদের কি মনে আছে নাকি নাই? ওই যে ঘটনা শুরু হয়েছিল যেখান থেকে, মনে রাখবেন, তার ভাইয়েরা ছিল 10 জন, বিনিয়ামিন ছিল একজন, মোট 11 জন। তিনি ছিলেন একজন, মোট কয়জন হলো? 12 জন। বাবা মা ছিল দুইজন, কয়জন হলো? 14 জন থেকে একজন মাইনাস করেন, তিনি হচ্ছেন ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাইনাস করলে থাকে কয়জন? 13 জন। 13 জনের থেকে একজন হচ্ছে সূর্য, আরেকজন হচ্ছে চন্দ্র। তার মানে সূর্য চন্দ্র হচ্ছে বাবা মা। আর যেই 11টি তারকা সেজদা করলো, সেই 11 জন হচ্ছে তার 11টা ভাই। তিনি তার বাবা মাকে সিংহাসনে বসায়া দিলেন। বসায়া দেওয়ার পরে তার বাবা মা সহ তার 11 ভাই সহ একসাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানের সাজদা করলেন। বলেন সুবহানাল্লাহ। ওই শরীয়তে ওই সময়ে এটা ছিল সম্মানের সাজদা। এটা আবার আমাদের শরীয়তে জায়েজ নাই, এটা ডাইরেক্ট শিরিক। মানুষকে সাজদা করা কি? শিরিক। ওটা ওই সময়ে জায়েজ ছিল, এখন আবার কেউ করতে যায় না, এটা সরাসরি শিরিক। সম্মানিত উপস্থিতি, তখন তিনি বাবাকে বললেন যে বাবা, হাজা তাবিলু রুইয়া, এটাই আমার সেই স্বপ্নের ব্যাখ্যা। অতএব কজ্জা আলাহা রব্বি হাক্ক, আল্লাহ এটা আজকে পরিপূর্ণ রূপ দিয়ে দিলেন। এই জন্য আল্লাহ এমন আল্লাহ, তিনি যা বলেন তা সত্যে পরিণত করেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আসি আমরা তার মৃত্যু 1 মিনিটে শেষ করে দেব। তিনি 120 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন মিশরেই, এবং তিনি কানাআনে কবরস্থ হওয়ার জন্য তিনি ওসিয়ত করে গিয়েছিলেন এবং কানাআনেই তাকে কবরস্থ করা হয়েছিল। তার দুইজন সন্তান ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের, একজনের নাম হচ্ছে ইফরাইম, আরেকজন হচ্ছে মানসা। এই দুইজন সন্তান ছিল। তাকে তারা এই তার বাবার ওসিয়ত অনুযায়ী তারা তাকে কানাআনেই, মিশরেই, কি বললাম, কানাআনেই তাকে কবরস্থ করেছেন এবং তার বাবার পাশেই তাকে কবরস্থ করা হয়েছে। এইভাবেই এই মহান ব্যক্তির পরকালের পদযাত্রা শুরু হয়ে গেল এবং ইহকাল থেকে তিনি আজীবনের জন্য কিয়ামতের আগ পর্যন্ত তিনি আর দুনিয়াতে আসবেন না, তিনি এখন কবরের যাত্রী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই ছিল আমাদের ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের হিস্টোরি। এবং এই সম্পর্কে বাংলাদেশে অনেক বই লেখা আছে, অনেক মানে কিছু বানোয়াট কিছু তথ্য আছে, এগুলো আপনারা শুনবেন না। আমি যেই ঘটনাটা বললাম এটাই পবিত্র কোরআন এবং এই কোরআনের তাফসির বিভিন্ন গ্রন্থ থেকে এটাই সঠিক। এর বাহিরে যা কিছু বলা হয় এগুলো সাজিয়ে গুছিয়ে অনেক কিছু বলা হয়, এগুলো ভুল ভ্রান্তি কথা, এগুলো থেকে আমরা দূরে সরে আসব।